আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এই যে আজকে দুপুর থেকে ব্লগটা স্টার্ট করলাম। সকালবেলা কাপড় ধুয়ে দিয়েছিলাম ছাদে, শুকিয়ে গেছে, এখন নিতে আসলাম। আজকে অনেক রোদ, বেশি রোদে কাপড় থাকলে কাপড় জ্বলে যায়, এই জন্য নিয়ে যাচ্ছি। কাপড়গুলো অনেক গরম হয়ে গেছে। এই যে আমাদের এখানটায় যেরকম ভালো লাগে যখন ছাদে উঠি, এরকম গাছ, যেদিকে চোখ যায় সেদিকেই শুধু গাছ আর গাছ, ভালো লাগে। আর এখানে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মন্দির, কারণ আমাদের এই চারু চারদিকেই হিন্দুরা থাকে, আর মাঝখানে শুধু এই একটাই বাড়ি। সমস্যা হয় না, যার যার ধর্ম তার তার কাছে, এটাই। এই যে সকালে রান্না করছিলাম, মাছ খাওয়া হয়ে গেছে, তরকারি আছে, গরম করছি এখন। আর চলে চা, আর এখানে ভাত রাতের জন্য। চাটা নিয়ে বসে পড়লাম, একটু চা খাই। দুই দিন ধরে মাথা ব্যথা, প্রচণ্ড মাথা ব্যথা।
শীত তো চলে গেল দেখতে দেখতে, সামনে রমজান মাস চলে আসছে, সব কিছু যেন কিরকম তাড়াতাড়ি সব হয়ে যায়, এটাই মানুষের হায়াতও কমে গেছে।
জানে না।